নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত এই চ্যানেলে। তো আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটি হচ্ছে যে এই নীল পুজো বা শিব গাজন। তো আমরা বিভিন্ন রকম নামে এই পুজোকে আমরা জানি। তো নীল পুজো কেন বলা হয়? আসলে পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেবের নিজে নীলকণ্ঠ আর তার সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত। তাই এই পুজোকে নীল পুজো বলা হয়ে থাকে। গ্রাম বাংলায় অনেক স্থানে চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো উপলক্ষে এই গাজনের মেলাও বসে। বন্ধুরা, গাজন বা শিব গাজন হলো একটি হিন্দু উৎসব যা মূলত ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পালিত হয়। এটি ভগবান শিব এবং ধর্মরাজের মতো দেবতাদের সাথে সম্পর্কিত এই পুজো। এই গাজন উৎসব প্রায় সপ্তাহব্যাপী ধরে চলে, যা চৈত্র মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে বাংলা বছরের শেষ পর্যন্ত অব্যাহত থাকে। এটি বাংলা হিন্দু ক্যালেন্ডারের শেষ মাস চৈত্রের শেষ দিনে চড়ক পূজার মাধ্যমে শেষ হয়। পরের দিনই থাকে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। এই উৎসবে অংশগ্রহণকারী যে সমস্ত ভক্ত বা সন্ন্যাসী, তারা এই নামে পরিচিত থাকেন। এই উৎসবের যে বিষয়বস্তু আসল হলো অজ মৌন যন্ত্রণা, ভক্তি এবং ত্যাগের মাধ্যমে তাদের তৃপ্তি অর্জন। এই গাজন উৎসব পশ্চিমবঙ্গের প্রাচীন উৎসবগুলির মধ্যে একটি। মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশ এবং বর্ধমানের একটি বড় অংশে এই উৎসব দেখা যায়। দিন আগের কথা, একজন অত্যন্ত ধার্মিক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী ছিলেন। তাদের সন্তানরা একে একে মারা যায়, যার কারণে বিষণ্ণ হয়ে পড়েন এবং বাড়ি ছেড়ে কাশীতে বসতি স্থাপন করেন। একদিন কাশীতে গঙ্গা স্নান করে যখন ব্রাহ্মণী ঘাটে বসেছিলেন, তখন হঠাৎ একজন বৃদ্ধা কাছে আসেন এবং ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করেন, মা, তুমি কি ভাবছো? ব্রাহ্মণী তার সন্তানদের অকাল মৃত্যু সম্পর্কে জানান। এত প্রার্থনা করার পরও সব কিছু ব্যর্থ হয়েছে বলে তিনি দুঃখ প্রকাশ করেন। এই কথা শুনে বৃদ্ধা জানতে চাইলেন যে ব্রাহ্মণী কখনো নীল ষষ্ঠী করেছেন কিনা। উত্তরে ব্রাহ্মণী বলেন না। তারপর বৃদ্ধা বলেন, চৈত্র সংক্রান্তির প্রথম দিন তুমি উপবাস করবে এবং মহাদেবের পুজো করবে। সন্ধ্যায় ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে তবেই জলপান করবে। কথিত আছে যে বৃদ্ধা মহিলার কথা শুনে এবং সেই অনুযায়ী আচার অনুষ্ঠান পালন করে এবং উপবাস করার পর ব্রাহ্মণী আবার মা হন। তারপর থেকে এই নীলষষ্ঠীর উপবাস বিখ্যাত হয়ে ওঠেন। স্থানীয় ভাষায় কেউ কেউ একে নীল পুজোও বলে। বিশ্বাস করা হয় যে সেই দিনে বৃদ্ধা আর কেউ নয়, স্বয়ং দেবী ষষ্ঠী ছিলেন। ভক্তরা সারাদিন উপোস করে তারপর সন্ধ্যায় ভগবান এবং ভোলানাথের শিবকে জল অর্পণ করাতে হয় এবং তার কপালে জলাভিষেক করাতে হয়। এরপর কিছু সাদা ফুল এবং মরশুমের ফল ভগবান শিবের মাথায় অর্পণ করা উচিত। সম্ভব হলে ভগবান শিবকে অপরাজিত বা আকন্দা ফুলের মালা অর্পণ করুন এবং সন্তানের নামে একটি মোমবাতি জ্বালান এবং তার মঙ্গলের জন্য অবশ্যই প্রার্থনা করুন। এখানে ভক্তদের আপনারা দেখতে পাচ্ছেন যে তারা শিবের মাথায় জল ভোলেনাথের।
উৎসবের যে সমস্ত ভক্ত এবং সন্ন্যাসীরা অংশগ্রহণ করেন এবং তাদের কঠোর তপস্যা ও বিশ্বাস ভগবান শিবের প্রতি ভক্তি প্রকাশ করে। গাজন উৎসবের মূল বৈশিষ্ট্য হলো সন্ন্যাসীরা কঠোর নিয়ম পালন করেন এবং শরীরকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে ভগবান শিবের পুজো করেন। তাদের বিশ্বাস যে এই কষ্টের মাধ্যমেই তারা ভগবান শিবের কৃপা লাভ করবেন। আছেন বাম নামে এক রাজা ছিলেন প্রবল শিবভক্ত। তিনি দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে কঠোর তপস্যা করেন। শিব ভক্তির সেই সূত্র মেনে এখনও পর্যন্ত সন্ন্যাসীরা আগুনে ঝাঁপ, কাঁটায় ঝাঁপ, কপাল খোঁড়া ইত্যাদি দেখা যায় এই শিব গাজনে নীল পুজোর মাধ্যমে। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নীরোগ এবং সুস্থ জীবন কামনা করে নীলষষ্ঠীর ব্রত করেন। সাধারণত এই চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন এই নীল পুজো অনুষ্ঠিত হয় এবং এরা সারাদিন উপবাস থাকেন নিজের সন্তানের মঙ্গল কামনায়। এছাড়াও বিভিন্ন ভক্তরা যারা তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে ভগবান শিবের মাথায় জল ঢালতে হাজির হন ভক্তরা। অনেকে আবার মহাদেবের অভিষেক করেন, বেলপাতা, আকন্দের মালা, দুধ, দই, মধু ইত্যাদি মিশ্রিত জল নিবেদন করে এই উপবাস তারা ভাঙেন।
আমার অনেক ভাই এবং বোনেরা আছে যারা এই নীল পুজোর বিশেষত্ব তারা জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটি বানানো হইল যে যারা পুরনো কিছু ঐতিহাসিক কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করা হলো। এবং আমি এই ভিডিওটি বানাচ্ছি কাটোয়া থেকে। কাটোয়া হচ্ছে পূর্ব বর্ধমান জেলার একটি ছোট্ট একটি শহর, যেখান থেকে আমি ভাস্কর, আমি ভিডিওটি বানাচ্ছি। এটির মধ্যে কিছু ঐতিহাসিক ঘটনা এবং পুরাণ মতে কিছু কাহিনীর কথা আপনাদেরকে শেয়ার করলাম এবং লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা এই নীল পুজো অনুষ্ঠান সম্পূর্ণ হচ্ছে। তো যদি ভিডিওটি আপনাদের কোথাও মনে হয়ে থাকে যে কোথাও ভুল হয়েছে বা বলতে আমার ভুল হয়েছে, তো দয়া করে ছোটো ভাইয়ের মতো মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আশা করি সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।